কালীঘাটে মায়ের মন্দিরের পাশ দিয়ে পটুয়াপাড়া যেতে হয়। মায়ের দর্শন আজকে আর হয়তো হবে না। চলে এসেছি কালীঘাট পটুয়াপাড়ায়। আমি জানি না এখানে পাবো কিনা, তবে অপূর্ব ঠাকুর দেখছি। আহ দেখা যাক কত কি বলে, আহ পাবো কি পাবো না, আহ সবটাই ব্লগে দেখাবো। ওয়েট, আমার একটা ঠাকুর দেখে খুব সুন্দর পছন্দ হয়েছে। আচ্ছা, আমার একটা বক্তব্য, আমরা কি ঠাকুর দেবতা নিয়ে খুব ছেলে খেলা করে ফেলছি না আজকাল?
আমার আমারও এই বক্তব্যটা আছে,
হ্যাঁ, মানে আহ শিল্পীর সামনে বলাটা ঠিক না, শিল্পীর দোষ নয় এতে। আচ্ছা, এরকম ঠাকুর এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মানে আমি এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, জানি না কার কি বক্তব্য।
ঠাকুরকে ঠাকুরের মতো রাখো, বিকৃত করে কেন এ করছো? তাহলে এই এর থেকে তো ভালো পুতুলকেই পুজো করা ভালো।
এক্স্যাক্টলি তাই, শুধু এখানে একটা নয়, এখানে
কি এটা দেখ,
না না, এগুলো সব বায়না, এগুলো সব বায়না। এরকম কি বলবে? ঠিক কর, সাজ কাপড় ছাড়া, সাজ কাপড় ছাড়া ঠিকঠাক বলবে।
হাত কাপড় ছাড়া
হুম।
হ্যাঁ,
পুরো তিন লাগবে।
বাবা অনেক বলছো।
আর এই ঠাকুরগুলো কিরম দাম নিচ্ছে? এগুলো কি সব তো অর্ডারে মনে হয়? কত দাম পড়ছে এগুলো? এগুলো কিরম দাম পড়ছে?
বিক্রি হয়ে গেছে না, এমনি দাম
এই দামটা জানছি পরের বছর। হ্যাঁ, আড়াই, ও আট।
আট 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 হাজার। এরকম ঠাকুর আমার মাথায় থাক, তাই না?
এই ঠাকুরটা আমাকে কোনো দিক দিয়ে কিউট লাগছে না, আমার সিরিয়াসলি ভয় লাগলো।
আর সব থেকে বড় বিষয়, একজন একজন লিটারালি এসে বলছে এরকম কিউট ঠাকুর। যাই হোক, ম্যান টু ম্যান মেন্টালিটি যেটা, সেটাই সেটাই।
যার যার মেন্টালিটি যেটা, কারোর উপর আমরা কিছু জোর চাপাবো না, যেটা যার পছন্দ, সবার পছন্দ তার এক হয় না।
এইদিকে চা দেখি, কীরকম পড়বে এগুলো?
এগুলো আপনার বাইশশো টাকা।
আমার বেশি বড়। এই ঠাকুরগুলোর মধ্যে কি আছে ভাই, লোকে এত এই ঠাকুরগুলোর প্রতি মানে অ্যাট্রাকশন হয়ে যায়।
আমি বুঝতে পারি না এই এইটা এটা মানে এটা আমার ক্ষেত্রে হয়, এই ঠাকুরগুলোতে আমার কোনো ভক্তি আসে না দেখে।
কারোরই আসে না যারা ঠাকুর দেবতা নিয়ে।
আমার না জানি না, সবার সবারকে তো আর বলা যাবে না, আমি কারোকে জাজ করতেও পারি না।
আমি আমি এই ঠাকুরের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যদি আমরা এখনই এগুলো প্রতিবাদ না করি, আমাদের আমাদের ধর্ম নিয়ে কিন্তু লোকে আরো মন্তব্য খারাপ করবে।
এটাই সত্যি, মানে এটা কিন্তু যারা বানাচ্ছে তাদের দোষ না, চাহিদার জন্য তারা বানাচ্ছে।
হ্যাঁ, একবার মানুষের ওয়াও, দাঁড়িপাল্লা দিয়ে মাপছে নাকি?
চাহিদা
তারপর
বিদ্যাকে বিদ্যাকে মানে পয়সার সাথে, অর্থের সাথে বিদ্যা মাপা হচ্ছে। সিরিয়াসলি এখনকার দিনে তো
এটা কি অর্ডারের?
না,
এটা
কানা কানা
অর্ডার অর্ডার
অর্ডারের? ওটা ওগুলো, এই দুটো
এইগুলো এই দুটো আছে,
দুটো নেবো, কিরকম পড়বে?
সাড়ে তিন হাজার টাকা দাম বলবো।
সাজ কাপড়, হ্যাঁ, সাজ কাপড় ছাড়া
হ্যাঁ, কি বলো দি, সাতশো টাকা কত নেবে বলো দেখি?
দিতে পারতে, দুটো নেবো কিন্তু।
আরে দুটো না চারটে না হবে না।
আচ্ছা বেশ বেশ।
দিদি চারটা করে দিয়ে দেখছি দিক দিয়ে কিউট লাগছে তো।
বিষয়টা হলো নিরাশ হয়েই ফিরছি, কেননা ঠাকুর ঠিকঠাক পছন্দও হলো না, আর যেই লেভেলের দাম, অতিরিক্ত দাম চাইছে, মানে সত্যি পসিবল না।
যেগুলো পছন্দ হচ্ছে সেগুলোর দাম প্রচুর।
আহ জানি না, আলটিমেট এডবি ভরসা, দেখা যাক কি হয়। মায়ের এত কাছে এসেছি, মায়ের মাকে দর্শন না করে গেলেই না, তো মাকে একবার দর্শন করব। আজকে মঙ্গলবার।
ভিতর থেকেই কেমন হচ্ছিল যে এত সামনে এসেছি তবু যাবো না, যাই একবার ঘুরেই আসি, দেখা যাক।
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো জাস্ট আমরা গর্ভগৃহে আর ঢুকবো না, কারণ জামা কাপড় জামা কাপড় ঠিকের থেকে বড় বিষয় হলো বাহ ভালো ভিড় আছে, তাই বাইরে থেকেই দর্শন করবো একবার নাট মন্দির থেকে।
নিচের ঘরটা ফাঁকা আছে, নিচের এটা ফাঁকা, এই যে এই ফাঁকা আছে।
হ্যাঁ আজকে মঙ্গলবার, ভেবেছিলাম নাট মন্দির থেকে দর্শন করে চলে যাবো, বাট মা কিন্তু খুব ভালো মা কিন্তু খুব ভালো দর্শনের ব্যবস্থা করে দিল, তাই না? আমরা একদম ভালোভাবে আহ মায়ের দর্শন করলাম এবং কোথায় কালীঘাটের মায়ের একটু বেশি কৃপা।
হ্যাঁ আজকে ভাবলাম মঙ্গলবার খুব ভিড় হবে, কিন্তু ফাঁকাই ছিল,
হ্যাঁ মানে একদমই ফাঁকাই ছিল এবং এই বিকেল এবং এই ভর সন্ধেবেলা এত ভালো যে দর্শন হবে সত্যি, মানে তিনি না কৃপা করলে, বলি না আমি সবসময়, তিনি না কৃপা করলে কোনো কিছু সম্ভব না।
ভালোভাবে দর্শন।
আজকে আজকে কিন্তু কোনো প্ল্যানিংই ছিল না, আজকে প্ল্যান ছিল ঠাকুর দেখার, তো মা কৃপা করে দর্শন দিলেন। তো এবার নেমেছি এডবিতে, এডবিতে জাস্ট একবার দেখবো আহ কিরকম ঠাকুর পাওয়া যায়। দেখছি তো ভালোই উপর থেকে, দামাদামি করলে বোঝা যাবে।